দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদের একটি চাঞ্চল্যকর ঘটনাস্থল থেকে আপনাদের সরাসরি দেখাচ্ছি ঢাকা পোস্টের মাধ্যমে। এই মুহূর্তে আপনারা দেখছেন এই রাজধানীতে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে কিন্তু ড্রামে করে কিন্তু পুরুষের লাশ কেটে রাখা হয়েছে, অর্থাৎ টুকরো টুকরো করে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘটনাস্থল থেকে আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি। এই ঘটনাস্থলে এই মুহূর্তে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, তদন্ত করছেন তারা। উৎসুক জনতা রয়েছেন জাতীয় প্রেস ক্লাবের দিকে যেতে, অর্থাৎ জাতীয় ঈদগাহের সামনে যে সড়ক রয়েছে এই সড়কের সামনেই এই পুরুষের টুকরো টুকরো করে লাশ দুপুরের দিকে নিয়ে আসা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, আমরা কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন, আমরা আবারও প্রত্যক্ষদর্শীর সঙ্গে কথা বলবো। আপনারা যেই দুইটি নীল রঙের ড্রাম দেখতে পাচ্ছেন, এই দুটিতে দুটি ড্রামে করে কিন্তু টুকরো টুকরো করে এই পুরুষের লাশ ঢেকে রাখা, পুরুষের লাশ ভিতরে রাখা হয়েছে। যারা এই সড়কে ছিলেন তারা কিন্তু বুঝতে পারেননি শুরুতে, দুপুরে দুটার দিকে অনেকে বলছেন, কিন্তু ছয়টার পরেই তারা এই দুটি ড্রাম খুলে দেখেন যে পুরুষের লাশ। আমরা একটু প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলতে চাই, আর একটু আমরা জানতে চাই যে একটু
আমার হাতে রক্ত।
কোন সময় ঘটনাটা ঘটেছে একটু বলবেন। একটু বলবেন আপনার নামটা কি এবং কোন সময় আপনি দেখেছেন যে
দেখলে তো বলতাম হ্যাঁ দেখছি।
আপনারা কিভাবে বুঝলেন যে এখানে লাশ আছে?
এ আমাকে ওখানে যে চার দোকান লিটন ভান্ডারি, এ জন্য আইছে, আমি এক পিছু আইছি। আইয়া কয় এদিকে দেখতো, বান খুলতে কইছে, ওই কালো পলিটিন দিয়া ওই যে রশিটা দেখছেন, ওই রশিটা দিয়ে বান দেওয়া।
আচ্ছা, শুধু চেহারা দেখা যাচ্ছে পুরুষের, শুধু পুরুষের মাথাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাথা দেখছেন, আমার হাতও তো অন পুরাটা ঠ্যাং।
ড্রাম থেকে কি আপনি বের করেছেন? ড্রাম থেকে কি আপনি বের করেছেন?
জি জি, আমার হাতে তো রক্ত। এই যে চাইলে কত হয় বলেন?
আপনি কি করেন?
আমি ভ্যান গাড়ি চালাই, বোতল টুয়াই।
আরেকজন বলছে যে ভ্যান গাড়ি দিয়ে এসে রেখে গেছে, বলছিল আপনার একজন মহিলা বললো।
হ্যাঁ হ্যাঁ, মহিলা ওইটা আমার স্ত্রী।
আচ্ছা, আপনার স্ত্রী দেখেছে দুপুরের দিকে।
জি, কিন্তু ওই যে ওই এনো পাগলাতে ওইটা দেখে গেছে, দেখছে, বললাম ভ্যান গাড়ি দিয়ে ফালা থুয়ে গেছে। তো তুই না দেখলে তুই যদি কইতে এই ভাই খারা, আরো পাঁচজনেও খারাইতো না।
দর্শক, প্রত্যক্ষদর্শীরা বলছেন, যে এই প্রত্যক্ষদর্শীকে দেখছেন, আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ সাদাত হোসেন।
সাদাত হোসেন, তিনি বলছেন যে তার যে স্ত্রী তিনি প্রথম দেখেছিলেন দুপুরের দিকে কেউ একজন ভ্যান গাড়ি যোগে এসে এই লাশ রেখে গেছে টুকরো টুকরো করে। আমরা দেখাতে পাচ্ছি না লাশের পুরো অংশ, যেহেতু সোশ্যাল মিডিয়ায় অনেকেই ভয় পাবেন, যার কারণে আমরা আপনাদেরকে একটু দূর থেকে যেই মোড়ানো কালো পলিথিনে মোড়ানো সেই দৃশ্য দেখাচ্ছি এবং দুইটি যেই ড্রাম সেটি আমরা আপনাদের দেখাচ্ছি। দুইটি ড্রামে করেই কিন্তু ভেতরে টুকরো টুকরো করে অর্থাৎ কয়েকশো টুকরো করে কিন্তু রাখা হয়েছে। এবং আমরা দেখেছি যে মাথা, শুধু মাথা যেই মাথা টুকরো করা হয়নি, মাথার চিহ্ন কিন্তু বোঝা যাচ্ছে যে এটি পুরুষের দাড়ি রয়েছে মাথায়, সেটিও কিন্তু বোঝা যাচ্ছে। দর্শক, এই মুহূর্তে আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি ঢাকা পোস্টের মাধ্যমে। আমরা যদিও আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে এখনো কথা বলতে পারিনি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন ঘটনাস্থলে, দেখা যাক তাদের সঙ্গে তাদের সঙ্গে কথা বলা যায় কিনা। তারা বিষয়টি খতিয়ে দেখছেন এবং লাশ কিন্তু এখনো এখনো রয়েছে। যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন, প্রত্যক্ষদর্শী এই শাহাদাত হোসেনের যিনি স্ত্রী, তিনি বলছিলেন যে দুপুর দুইটার দিকে কেউ একজন এই ভ্যানগাড়ি যোগে এসে এখানে এই রাস্তার সঙ্গে এসে রেখে গেছেন। এরপরে কিন্তু তারা কেউ পথচারী যারা থাকেন এই রাস্তায় রয়েছেন, জাতীয় ঈদগাহের সামনে যে সড়ক রয়েছে অর্থাৎ প্রেস ক্লাবের দিকে যে সড়ক গিয়েছে, এই সড়কের সামনে ঠিক এই জায়গাটিতেই রেখে গেছেন। যে মরদেহ সেটি কিন্তু এখনো রয়েছে, লাশটি কিন্তু এখনো রয়েছে। অর্থাৎ শুধু মাথার অংশটুকু বোঝা যাচ্ছে যে এটি পুরুষের লাশ, সেটি বোঝা যাচ্ছে। এছাড়া এই লাশটিকে কিন্তু একদম টুকরো টুকরো করে দুইটি যে ড্রাম দেখছেন আপনারা, বড় দুইটি ড্রাম, এই ড্রামের ভেতরে কিন্তু রাখা হয়েছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন, খতিয়ে দেখছেন। শাহাদাত হোসেনের স্ত্রী এই নারী, আমরা কথা বলবো তার সঙ্গে।
এরপরে মনে করেন আমরা তার বাপ আইছে, আমরা ঘুমাইতে যাইতে লাগছিলাম, আইছে, আসার পর আসে তার বাপে কইতেছে এটা খুলো, তারপর খুলছে, খুললা দেখে চাইলাছে, আবার মুটি বান্ধা, মানে মুটি খুলছে, খুললা দেখে পুরুষের লুঙ্গি আছে রক্ত মাখা। তারপরে পুলিশ,
দর্শক, আমরা একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, দুপুর দুইটার দিকে দুপুর দুইটার দিকে এই নারী তিনি দেখেছেন যে ভ্যান যোগে, একটু বলবেন যে আপনি তো শাহাদাত হোসেনের, আপনি তো শাহাদাত ভাইয়ের স্ত্রী, একটু বলবেন যে দুইটার দিকে আপনি দেখেছেন ভ্যান যোগে এখানে রাখা হয়েছে,
আমরা কইতে পারি না, ব্যান দেখছে পাগলা জিজ্ঞাসা করেন, ওই যে পাগল আছে বাবা,
আচ্ছা আপনি কি দেখেছেন একটু বলবেন?
আমরা একটা পাহারাতে রাখতেছি এতটুকু কইতে পারি
তখন ভয় পাননি? এদিকে
না। আমরা তো মনে করছি কেউ জিনিসপত্র, যে ডাম ডাম বন্ধ ছিল।
গ্রামে ইয়ে ছিল, বন্ধ ছিল। আচ্ছা, পরে
পরে ওখানে মুখ খোলা হয়েছে, লাস্টে খুললা দেখা হয়েছে তো চাইল আছে, এরপরে মুখ খোলা পরে লাস্টে
মানে সন্ধ্যায় যখন মানে সন্ধ্যায় যখন দেখছেন কেউ আসেনি ড্রামের কাছে, তখন আপনারা
না আমরা সবাই পাহারাতে রাখছি
আপনারা কি বুঝেছেন যে এখানে এটার ভিতর কি আছে?
না, আমরা সেটা বলতে পারি না কি আসিল। এখন খোলার পর দেখা হয়েছে,
পরে কি মনে করে খুললেন ড্রামটা, কি মনে করে খুললেন পরে?
খোলা হয়েছে, রিটার্ন না কইছে খুলতে তার বাপেরে, তাই খুলছে, খুললা দেখে চাইলেছে মুঠি বান্ধা, লাস্টে মনে দামে এটা লুঙ্গি দেখাচ্ছে গেছে, তাই মনে করেন পুলিশে ফোন দেওয়া হয়েছে, এরপরে আইসা তারপরে পুলিশ আয়া লাস্টে ঢালাইছে যে লুঙ্গি ছিল একটা।
কি কি ছিল ড্রামে? ড্রামের ভিতরে লুঙ্গি ছিল, আর কি আছে? আর কিছু ছিল না,
সেই সময় কিছু এখন না, এখন তো আপনারা সবাই দেখছেন, রাস বেড়া না বেরিয়ে তো আপনারা সবাই দেখছেন জি, আর বাইরে কিছু বলতে পারি নাই
পুরুষের লাশ। হ্যাঁ, আপনার দেখে ভয় পেয়েছিলেন
ভয়ে তো আমি তো আবাতি পড়ে লইছি, আমি তার সামনে যাই নাই। কে তার বাপে এটা ভয় করে না, তাই তাই খুলছে।
দর্শক, আমরা আরেকজন প্রত্যক্ষদর্শীর সঙ্গে কাছ থেকে জানতে চেয়েছিলাম। আপনারা দেখছেন রমনা বিভাগের যিনি ডিসি রয়েছেন, ডিসি মাসুদ আলম, তিনি এসেছেন ঘটনাস্থলে, খতিয়ে দেখছেন বিষয়টি। আসলে আমরা কথা বলবো তার সঙ্গে, তার আগে আমরা আপনাদের এই সার্বিক পরিস্থিতি আমরা আপনাদের দেখাচ্ছি ঢাকা পোস্টের মাধ্যমে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, সন্ধ্যা ছয়টার পরই আসলে তারা এই ড্রামটি খোলেন এবং পরবর্তীতে পুলিশে খবর দিলে পুলিশ এসে পুলিশ এসে কিন্তু ঘটনাস্থলে তদন্ত করছেন। দেখছেন এই মুহূর্তে ক্রাইম সিন এসেছেন, পুলিশের যেই অপরাধ তদন্ত বিভাগ অর্থাৎ তারাও এসেছেন। যেহেতু এই চারপাশে কিন্তু এখনো বেষ্টনী দেওয়া হয়নি, ক্রাইম সিনে বেষ্টনী দেওয়া হয়, বেষ্টনী দেওয়া হয়নি এখনো। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, দুপুরের দিকে এই শাহাদাত হোসেন যিনি প্রত্যক্ষদর্শী, যিনি এই ড্রাম থেকে, এই দুইটি ড্রাম থেকে তিনি দুইটি এই একটি লাশ তিনি বের করেছেন এবং পুরুষের লাশ আমরা দেখেছি যে মাথা, পুরুষের মাথা এবং মাথায় মাথায় এবং মুখে দাড়ি রয়েছে শ্যামবর্ণের এই লোকটি আমরা দেখেছি যখন এসেছি। এই মুহূর্তে আপনারা দেখছেন উৎসুক জনতা রয়েছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিষয়টি খতিয়ে দেখছেন। আইন শৃঙ্খলা বাহিনীর যেই ক্রাইম সিন তারাও কিন্তু এসেছেন। রমনা বিভাগের ডিসি মাসুদ আলম তিনিও রয়েছেন এই ঘটনাস্থলে, তিনি খতিয়ে দেখছেন। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি যে দুপুরের দিকে প্রত্যক্ষদর্শী যারা বলছেন যে দুপুরের দিকে একটি ভ্যান যোগে করে এই লাশটিকে এখানে দুইটি ড্রামে করে নিয়ে রাখা হয়। আরেকজন প্রত্যক্ষদর্শী তিনি বলছিলেন
শুধুমাত্র একজন ভ্যানওয়ালা। আচ্ছা, শুধু ড্রাম রেখে চলে গেছে না?
ড্রাম রেখা চলে গেছে। আমি আমি ধরিও নাই, খুলিও নাই। আমি কই আমি পাগল মানুষ, আমার কি কি না, আমি আমি বুঝি নাই। মানে পর আরেকজন আইসা এরা এটা খুলছে, খুইলা দেখছে, দেখা প্রথম কইতাছে বোতল। আমি কই বোতল নাকি এটা এটা আপনারা দেন, আমি কি কম। পরে পুরাপুরি খুইলা পরে এরা ডেকে না, তারা দেখতেছে যে পরে দেখেছে
ড্রামের ভিতরে কি ছিল?
এই এই এগুলা বাই করছে।
লুঙ্গি ছিল, লুঙ্গি ছিল, আর কি ছিল?
হ্যাঁ, লুঙ্গি ছিল, কালো পলিথিন দিয়া বান্ধা ছিল, আবার ড্রামের মুখ বান্ধা ছিল ই দিয়া, রশি দিয়া।
হ্যাঁ
হ্যাঁ, রশি দিয়া।
দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, আপনারা দেখতে পাচ্ছেন আরেকজন প্রত্যক্ষদর্শী তিনি বলছিলেন এই সিআইডির সিআইডির ক্রাইম সিন তারা এসেছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে পুরুষের এই লাশ, অর্থাৎ পুরো শরীরের টুকরো টুকরো করে দুইটি ড্রামে রাখা হয়েছে। ক্রাইম সিন ইউনিট এসেছেন সিআইডির।
ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট সিআইডির কর্মকর্তারা এসেছেন। সোশ্যাল মিডিয়ায় অনেকেই দেখে ভয় পাবেন, যার কারণে আমরা দূর থেকে লাশটি যে মোড়ানো পলিথিন দিয়ে সেটি আমরা আপনাদের দেখাচ্ছি একটু। পুরুষের এই লাশটি কিন্তু দুপুরের দিকে একটি ভ্যান যোগে প্রত্যক্ষদর্শীরা বলছিলেন এখানে রেখে গেছেন। ক্রাইম সিন দিচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আমরা আপনাদের দেখাচ্ছি সিআইডির যেই সদস্যরা রয়েছেন। ঘটনাস্থলে ক্রাইম সিন দেওয়া হচ্ছে, অর্থাৎ এই নির্দিষ্ট সীমারেখার মধ্যে আইনশৃঙ্খলা বাহিনীর মানুষ ছাড়া কেউ ঢুকতে পারবেন না। আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা রয়েছেন, সিআইডির কর্মকর্তারা রয়েছেন। ক্রাইম সিনের ক্রাইম সিন দেওয়া হয়েছে সিআইডির পক্ষ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে, এবং উৎসুক জনতা কিন্তু রয়েছেন। যেহেতু এটি সড়ক, অর্থাৎ প্রেস ক্লাবের দিকে যে সড়ক গিয়েছে সেই সড়ক, জাতীয় ঈদগাহের সামনে যে সড়ক রয়েছে সেই সড়কের সামনে ক্রাইম সিন দেওয়া হয়েছে। ঘটনাস্থলে পুলিশের সদস্যরা রয়েছেন, সিআইডির সদস্যরা রয়েছেন। দর্শক, আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে গণমাধ্যম কর্মীরা রয়েছেন, পুলিশের সদস্যরা রয়েছেন ঘটনাস্থলে, এছাড়া সিআইডির সদস্যরা রয়েছেন। সিআইডি যে ক্রাইম সিন, অপরাধ তদন্ত বিভাগ, তারা ক্রাইম সিন দিয়েছেন। দুপুরের দিকে এই লাশটি দুইটি ড্রামে করে, আপনারা আপনাদের দেখিয়েছি দুইটি নীল ড্রাম, এই দুইটি নীল ড্রামে করে কিন্তু রেখে গিয়েছিল কেউ একজন ভ্যান যোগে করে। সাদাত হোসেন যেই লোক ছিল তিনি ড্রাম থেকে যেই লাশটি বের করেছেন, তিনি বলছিলেন, এবং তার স্ত্রী দেখেছিলেন দুপুরের দিকে, দুপুর দুইটার দিকে এই কেউ একজন ভ্যান যোগে এসে এখানে এই দুইটি ড্রাম রেখে গিয়েছিল। পরবর্তীতে সারাদিন যাওয়ার পর, অর্থাৎ সন্ধ্যার দিকে, সন্ধ্যা ছয়টার পরেই কিন্তু তারা এই ড্রামটি খোলেন কৌতূহল বশত। এরপরেই কিন্তু দেখেন তারা লাশ পাওয়া গিয়েছে, অর্থাৎ টুকরো টুকরো লাশ, কিন্তু মাথা টুকরো টুকরো হয়নি, মাথা পুরুষের চেহারা বোঝা যাচ্ছে। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে।
এইখানে যারা রাস্তা ফুটপাতে যারা শুয়ে
ছিন্নমূল মানুষ যারা, তারা এই রাস্তায় যেহেতু তারা থাকেন, রাস্তার পাশেই যেহেতু রাখা হয়েছে জাতীয় ঈদগাহের সামনে। এরপর তারা কৌতূহলবশত সারাদিন যাওয়ার পর যখন দেখছেন যে এই দুইটি ড্রামে কি আছে, সেই কৌতূহলবশত তারা ড্রাম খুলে দেখেন ড্রামের ভিতরে লুঙ্গি ছিল এবং পুরুষের যে লাশ, পুরুষের যে মরদেহ, সেটি কিন্তু চেহারা বোঝা গেছে, শুধু মাথা রয়েছে, মাথায় দাড়ি, মাথায় চেহারা বোঝা যাচ্ছে এবং মুখে দাড়ি রয়েছে। পুরুষের লাশ শনাক্ত করা গেছে। কি কারণে এই লাশটি এখানে রাখা হয়েছে সেটি তদন্ত করছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এই মুহূর্তে আপনারা দেখছেন সিআইডির যে ক্রাইম সিন, তারা এসেছেন, তারা সুরতহাল তারা ইয়ে করছেন, সুরতহাল সংগ্রহ করছেন, অর্থাৎ ময়নাতদন্তের জন্য তারা যেই আলামতগুলো সেগুলো তারা নিচ্ছেন।
সিআইডি ক্রাইম সিন এসে বিষয়টি তদন্ত করছে এবং এরপরে লাশটি ময়নাতদন্তের জন্য, মরদেহটি ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে নিয়ে যাবে। এই ছিল আমাদের সর্বশেষ।
সোশ্যাল মিডিয়ার দেখলে, সোশ্যাল মিডিয়ায় এই চিত্র দেখলে অনেকেই ভয় পাবেন, যার কারণে আমরা আপনাদের দেখাতে পারছি না। দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গে থাকুন।
আর কইস না, I explosive মারছে সাত হাজার। হ্যাঁ, I explosive মারছে সাত হাজার। উড়িষ্যা মাসুদ ভাই কই মারছে? দিছে মাসুদ ভাই দিছে, বুকিং করছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন মুখে হাত দিয়ে একটি বিকৃত লাশ এবং দুর্গন্ধযুক্ত।
সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গে থাকুন।
দেখতে তাদের মুখে এবং মুখে মুখ চেপে এবং।